ইলিশ মাছ, এটিকে দেখলে আমার যে রেসিপিটি সবার আগে মনে পড়ে সেটা হচ্ছে সর্ষে ইলিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সর্ষে পোস্ত ইলিশের রেসিপিটা নিয়েই কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি রেসিপিটি শুরু করছি। রেসিপিটি শুরু করার প্রথমে আমি যে কাজটি করে নিই সেটা হচ্ছে সর্ষেটাকে বেটে নিই। এখানে আমি 2 চা চামচ পরিমাণ সর্ষে নিয়ে নিচ্ছি। তারপরে এর সাথে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। আর এটিকে আমি একসাথে পাটায় পিষে নিয়েছি। আপনারা ইচ্ছে করে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। আপনার ইচ্ছে করলে কালোটা ব্যবহার করতে পারেন বা দুটো একসাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি সর্ষেগুলোকে বেটে নিয়েছি খুব ভালো করে। এবার নিয়ে নিচ্ছি মাছ। এখানে আমি একটি গোটা মাছের মাথা, লেজের বাকি অংশগুলো নিয়ে নিয়েছি। আমার এখানে ছোট বড় মিলিয়ে 7 পিস মাছ হয়েছে। তো আমি এখানে প্রথমে আধা চা চামচ হলুদ, আধা চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুব ভালো করে হলুদ মরিচের মিশ্রণটাকে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগানোর পরে একদম শেষে দিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি এতে। আপনারা চেষ্টা করবেন মাছ মাখার সময় একটু তেল দিতে। তো তেলটা দিয়ে খুব ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। আর আমি একটু বড় সাইজের প্যান নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু ছড়ানো প্যান নিতে, যাতে মাছগুলো ছড়িয়ে থাকে। তারপরে এতে দিয়েছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে এটা অপশনাল। আমি মাছের ঝোলের গ্রেভিটা যাতে গাঢ় হয় সেজন্য পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি। আপনার ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে নিয়েছি, মানে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। আপনারা অবশ্যই সর্ষে বাটাটা যখন করবেন তখন কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেতো ভাবটা কম হয়। তারপরে খুব ভালো করে এবার সর্ষে বাটাটাকেও আমি পেঁয়াজের মিশ্রণের সাথে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা। আপনারা চেষ্টা করবেন সর্ষে ইলিশে পোস্ত বাটাটা দেওয়ার জন্য। পোস্ত বাটাটা যখন সর্ষে ইলিশে দেবেন আলাদা একটা ফ্লেভার নিয়ে আসবে, টেস্টটাও অনেক ভালো আসবে। দিয়ে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে এই মশলাগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর আমরা সবাই জানি সর্ষে ইলিশে কিন্তু আদা, রসুন, জিরা এগুলো একদমই লাগে না। শুধু এই কয়টা মশলা দিয়ে কিন্তু আমরা খুব মজা সর্ষে ইলিশ রান্না করে ফেলতে পারি। তো ভালো করে কষে নেওয়ার পর এবার আমি এখানে আধা কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করছি, কারণ এই রান্নাটায় মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হয়। খুব ভালো করে গরম পানিটা দিয়ে কষে নিচ্ছি।
কষে নেওয়ার পর এখন এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আপনারা যদি সর্ষে ইলিশটা সাদা খেতে চান আপনারা সাদা রাখতে পারেন। আর দিয়েছি আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আসলে সবার রান্নারই একটি স্বকীয়তা থাকে, তো আসলে এক্ষেত্রে এক একজনের এক এক রকম হতেই পারে। তবে কারো রান্না যে হচ্ছে না বা হয়নি তা না। তো আমি এখানে হলুদ মরিচটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে করতেও পারেন, নাও করতে পারেন। মরিচের গুঁড়োর ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, কাঁচামরিচ বাটাটা একটু বেশি করে দিতে পারেন। তো এরপর আমি এখানে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা দেখতে পেয়েছেন যে আমি মাছে কিন্তু অলরেডি লবণ দিয়েছি। এখন এই মশলাটার জন্য, সর্ষের জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমার আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। তো আমি সুন্দর করে সবগুলো টুকরো পাত্রের মাঝে ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের আগেও বলেছি যে পাত্রটা অবশ্যই একটু ছড়ানো নিতে হবে। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে পাত্রটা যদি ছড়ানো হয় তাহলে রান্না করতে সুবিধা হয়। তো আমি মাছটা দিয়ে একটু পর আবার একটু উল্টে দিচ্ছি, যাতে মাছের গায়ে সর্ষের যে মিশ্রণটা আছে সেটা খুব ভালো করে লেগে যায়। তো আমি এপিট ওপিট করে ভালো করে মশলাগুলো লাগিয়ে তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এটিকে আমি প্রায় 10 মিনিট ধরে রান্না করব। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছি আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো আমি একটু আলতো হাতে দু হাতে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে মাছের টুকরোগুলোকে আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি। তবে এই কাজটি আপনাকে সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো আবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি মাছের গ্রেভিটার জন্য গরম পানি। আর এখানে অবশ্যই কিন্তু ফোটানো পানিটাই ব্যবহার করবেন। তো আমি এখানে 2 কাপ পরিমাণ ফোটানো পানি দিয়ে দিচ্ছি। এই 2 কাপ পানি দিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো পানিটা দিয়ে আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি পাত্রের দুই পাশ ধরে হালকা হাতে নেড়ে দিচ্ছি। আসলে মাছ রান্নাটা যত আলতো হাতে করা যায় ততই ভালো, না হয় ভেঙে যাওয়ার ভয় থাকে। আর আমরা এমনিই জানি ইলিশ মাছটা একটু নরম ধরনের মাছ। তা আলতো হাতে নেড়ে দিয়ে আমি এখন এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে এটিকে রান্না করব 10 মিনিট। আর এখানে কিন্তু আমার চুলার আঁচটা প্রথমে কিন্তু হাই ছিল, এরপর আমি মাঝারিতে নিয়ে এসেছি। 10 মিনিট রান্না করার পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছি আমার মাছগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি 4-5টি গোটা কাঁচামরিচ ব্যবহার করছি। কাঁচামরিচটা আসলে এখানে ফ্লেভারটা যোগ করবে তার জন্যই দেয়া। কাঁচামরিচটা দিয়ে আবার আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আবার 3 থেকে 4 মিনিট আমি চুলার উপর রাখছি। 3 থেকে 4 মিনিট চুলার উপর রাখার পর এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো এভাবেই কিন্তু হয়ে গেল সরষে পোস্ত ইলিশ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।